আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। আশা করি আপনারা ভালো আছেন। এটা হলো এই মেশিনটা আপনারা সবাই জানেন, এটা হলো চাইনা রাইচ মিল ভার্শন ৫, যেটা দিয়ে ঘন্টায় 10 থেকে 15 মণ ধান বের করা যায় নিয়ে আরামে, একেবারে চাউল ঝেড়ে খুদ আলাদা হয়ে বের হবে। এই মেশিনটা বিক্রি করবেন। এটা খুব অল্প দিন ব্যবহার করা হয়েছে। এর রং দেখে চিনতে পারছেন কেমন। এই টপ পার্টগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ আছে, একেবারে। টপ পার্টের কালার দেখেন। তো এই মিলটি যে কোনো কারণে বিক্রি করা হবে, অবশ্যই চেক করে দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই। মেশিন যে একেবারে 100% ভালো আছে এবং জেনুইন মেশিন, এটা আপনারা চেক করে দেখে ধান ভাঙিয়ে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কোনো নাট বোল্ট ভাঙা বা রং চটা বা কোনো কালার উঠে গিয়েছে এমনটি না, আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। নতুন মেশিনে যা থাকে, নতুন মেশিন যেমন হয় সেম অমন মেশিনই আপনারা পাবেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।